অনেকে জিজ্ঞেস করেন ডাক্তারবাবু সারাদিনে কবার মূত্রত্যাগ করা উচিত? তা আমাদের সারাদিনে নর্মাল যদি মূত্রত্যাগ হয়, তাহলে নর্মাল যদি জল খাই আমরা, তাহলে সারাদিনে হয়তো ছয় থেকে আটবার নর্মাল মূত্রত্যাগ হতে পারে। এছাড়াও যাদের হয়তো দেখবেন যে অতিরিক্ত জল খায়, যারা কেউ বলে যে আমি সারাদিনে পাঁচ লিটার জল খাই বা আমি সারাদিনে ছ লিটার জল খাই, তাদের তো একটু মূত্রত্যাগ বেশি হবেই। বা অনেকের ক্ষেত্রে দেখবেন যাদের হয়তো ইউটিআই এর সমস্যা আছে, বা যাদের হয়তো দেখবেন যে ব্লাডারের ইনফেকশান আছে, প্রস্রাবের ইনফেকশান আছে, কিডনি স্টোন আছে, বা যাদের হয়তো কিডনির সমস্যা আছে, বা যাদের সুগারের সমস্যা আছে, যাদের প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা আছে, বা গর্ভবতী মায়েদের ক্ষেত্রে দেখবেন যে বারবার প্রস্রাব হওয়ার একটা প্রবণতা কিন্তু থেকে যায়। তাদের ক্ষেত্রে কিন্তু জল খাওয়া না খাওয়া ব্যাপারটা কিন্তু নয়, কিন্তু বারবার কিন্তু তাদের প্রস্রাব হতে পারে। এছাড়াও দেখবেন যে অনেকের ক্ষেত্রে আছে যে একটা বারবার প্রস্রাব যাবো এরকম একটা প্রবণতা অনেকের ক্ষেত্রে থাকে। তো সেক্ষেত্রে নর্মাল প্রস্রাব যাওয়াটা আপনার ছয় থেকে আটবারটা হচ্ছে নর্মাল প্রস্রাব যাওয়া, এর থেকে বেশি হলেই কিন্তু আপনার ভেতরে কোনো সমস্যা হচ্ছে নাকি সেটা কিন্তু আপনাকে অবশ্যই চেক করতে হবে।